রাহুল তার বাবা মা এবং বড় দাদা বৌদির সঙ্গে সায়ন্তিকাকে দেখতে যায়। সায়ন্তিকা এবং তার পরিবারের সকলে যখন রাহুল এবং তার পরিবারকে খুব ভালো মতো পর্যবেক্ষণ করে, তখন তারা বুঝতে পারে রাহুল এবং তার পরিবারের সবাই দামি দামি পোশাক আশাক পরে থাকলেও রাহুলের বৌদি সুকন্যা খুবই সাধারণ একটা সস্তার শাড়ি পরে থাকে, আর যা দেখে সুকন্যা প্রচণ্ড পরিমাণে অবাক হয়। রাহুল, আমার কিন্তু সায়ন্তিকাকে খুব পছন্দ হয়েছে, তোমাদের দুজনকে খুব ভালো মানাবে। বাবা মা, আমার এই বিয়েতে কোনো আপত্তি নেই, কিন্তু রাহুল এবার তুমি বলো, তুমি কি চাও?
বৌদি, তোমার যখন সায়ন্তিকাকে পছন্দ হয়েছে তাহলে নিঃসন্দেহে সায়ন্তিকা খুব ভালো মেয়েই হবে। আর তাছাড়া আমার মতে তোমার সিদ্ধান্ত কখনো ভুল হতেই পারে না। তাই তোমার যখন সায়ন্তিকাকে পছন্দ হয়েছে আমি সায়ন্তিকাকেই বিয়ে করব।
রাহুলের কথা শুনে সুকন্যা খুবই খুশি হয়। এভাবেই দুই পরিবারের সহমতে রাহুল এবং সায়ন্তিকার বিয়ের ডেট ফাইনাল করা হয়। আর কিছুক্ষণ পর যখন রাহুল তার পরিবারকে নিয়ে সায়ন্তিকাদের বাড়ি থেকে চলে যায়, তখন সায়ন্তিকা তার হবু বড় যাকে নিয়ে নিন্দা করতে শুরু করে। মা বাবা, তোমরা দেখেছিলে রাহুলের বড় বৌদি কেমন একটা সস্তা শাড়ি পরে আমাদের বাড়িতে এসেছিল? রাহুলের বৌদি নিশ্চয়ই গরিব পরিবারের মেয়ে, কিন্তু তবুও সবাই মিলে ওকে নিয়ে কেমন বাড়াবাড়ি করছিল দেখেছো? বাড়ির বড় বউকে একেবারে মাথায় করে রেখেছে। যাক, ভালোই হয়েছে তোর বড় যা গরিব পরিবারের মেয়ে, আর আমরা যেহেতু অনেক বড় লোক, তাই আমরা তোর বিয়ের সময় তোকে কিন্তু বিভিন্ন রকমের দামি দামি জিনিসপত্র দেব। তারপর দেখবি তোর শ্বশুরবাড়ির সবাই তোকেই বেশি ভালোবাসবে, তোর বড় যাকে আর কেউ পাত্তাই দেবে না। আর হ্যাঁ, তুই কিন্তু তোর গরিব বড় যাকে দিয়ে চাকরের মতো খাটাতেও পারবি। এই শুনে সায়ন্তিকা মনে মনে প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর পরের দিন থেকে সায়ন্তিকা তার বিয়ের জন্য শপিং করতে শুরু করে দেয়। সায়ন্তিকা বিয়েতে পরবে বলে দামি দামি বেনারসি, লেহেঙ্গা ইত্যাদি কেনে। আর সায়ন্তিকার বাবা মা সায়ন্তিকার জন্য অনেক দামি দামি সোনা গহনাও কেনে। সেই সাথে সায়ন্তিকা শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়ার জন্য প্রায় পঞ্চাশটার উপরে দামি দামি নতুন শাড়ি কেনে। আর সেই শাড়িগুলো সায়ন্তিকা সুটকেসের মধ্যে খুব সুন্দর করে প্যাক করে নেয়। এভাবেই দেখতে দেখতে সায়ন্তিকা এবং রাহুলের বিয়ের দিন চলে আসে। বিয়ের দিন সায়ন্তিকা এক লক্ষ টাকা দামি লেহেঙ্গা পরে শহরের সবচেয়ে বড় মেকআপ আর্টিস্টের কাছে সুন্দরভাবে ব্রাইডাল মেকআপ করে, যার ফলে সায়ন্তিকাকে দেখতে খুবই সুন্দর লাগে। আর এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই রাহুল বরযাত্রী নিয়ে বিয়ে বাড়িতে এসে উপস্থিত হয়। এই সায়ন্তিকা, তোর বড় জায়ের দিকে একবার তাকিয়ে দেখ কি অবস্থা। দেওরের বিয়ে দিতে এসেছে আর আবার সস্তার শাড়ি পরে চলে এসেছে। বিয়ে বাড়িতে কেউ কখনো এমন সস্তার হালকা শাড়ি পরে বলতো? আর লোকজন দেখলেই বা কি ভাববে বলতো? কেউ তো বিশ্বাস করতেই পারবে না যে ওটা রাহুলের বড় বৌদি হয়। কি বলি বলো তো মা, আমার তো ওকে দেখেই প্রচন্ড রাগ হচ্ছে। কেমন ভিখারি সেজে চলে এসেছে। কেউ যদি জানে ওটা রাহুলের বৌদি, তাহলে তো সবাই ভাববে আমার গরিব পরিবারেই বিয়ে হচ্ছে, আর বিয়ের পর রাহুলের বৌদির মতোই আমার অবস্থা হবে। কিন্তু এখন আমি কাউকে কিছু বলতে পারবো না মা।
রাহুলের দাদা তো ভালো টাকাই ইনকাম করে, তাহলে কি ভাইয়ের বিয়েতে নিজের বউকে একটা দামি শাড়ি কিনে দিতে পারেনি? আমার মনে হচ্ছে তোর বড় জায়ের পছন্দ খারাপ, গরিব পরিবারে থেকে মানুষ হয়েছে তো সেই জন্য গরিবদের মতো পোশাক আশাক পছন্দ করে। ছাড়, বিয়েটা কোনো রকমে হয়ে যাক, তারপর তুই তোর বড় জাকে ওর যোগ্যতা বুঝিয়ে দিবি। এভাবে সায়ন্তিকা এবং তার মা সুকন্যাকে নিয়ে বাজে বাজে মন্তব্য করে, কিন্তু বিয়েবাড়িতে উপস্থিত সকলেই সুকন্যার সঙ্গে খুবই ভালো ব্যবহার করে। এমনকি সুকন্যার শ্বশুরবাড়ির সবাই খুবই খুশি মনে সবার সঙ্গে সুকন্যার পরিচয় করিয়ে দেয়। আবার অনেকেই সুকন্যার কাছ থেকে তার ফোন নাম্বার নিতে চায়, আর যা দেখে সায়ন্তিকা মনে মনে প্রচন্ড পরিমাণে রাগ করে। এভাবেই দেখতে দেখতে কয়েক ঘন্টার মধ্যেই সায়ন্তিকার সঙ্গে রাহুলের বিয়ে হয়ে যায়। আর বিয়ের পরের দিন সায়ন্তিকার বাপের বাড়ি থেকে ছোট বড় বিভিন্ন রকমের দামি দামি জিনিস পাঠানো হয়, যার ফলে সায়ন্তিকা মনে মনে অহংকার করতে শুরু করে। আর পরের দিন সায়ন্তিকার মুখ দেখানোর অনুষ্ঠানে পাড়াপড়শি আত্মীয় স্বজন সকলেই সায়ন্তিকাকে বিভিন্ন রকমের উপহার দেয়। আর সায়ন্তিকার বড় যা সুকন্যাও তার ছোট যাকে কিছু একটা উপহার দেয়। আজকে তো আমি অনেক উপহার পেয়েছি, কিন্তু সবার আগে আমি দেখতে চাই আমার বড় যা আমাকে কি উপহার দিয়েছে। দেখি তো এই প্যাকেটের মধ্যে কি আছে। এই বলে সায়ন্তিকা যখন প্যাকেটটা খুলে দেখে, তখন সে দেখে যে সেই প্যাকেটের মধ্যে একটা খুব সাধারণ শাড়ি আছে, আর যা দেখে সায়ন্তিকা প্রচন্ড পরিমাণে রেগে যায়। ইস, নিজে যেরকম সস্তা শাড়ি পরে আমাকেও ঠিক সেরকমই সস্তা শাড়ি উপহার দিয়েছে। আমি কিছুতেই এরকম সস্তা শাড়ি পরবো না। আমি জীবনে কখনো এরকম সস্তা শাড়ি ছুঁয়েও দেখিনি। এর চেয়ে দামি শাড়ি তো আমাদের বাড়ির কাজের বউরা পরে। আমি বরং এই শাড়িটা আমাদের বাড়ির কাজের মাসিকে দিয়ে আসবো। কি অবস্থা, এই শাড়িটা খুব বেশি হলে দুই হাজার টাকা দাম হবে, এর বেশি তো হওয়ার কথাই নয়। ঠিক এমন সময় সেখানে রাহুল আসে।
কি ব্যাপার সায়ন্তিকা, কি হচ্ছে? কে কি উপহার দিল সেগুলো দেখছো বুঝি? আজকে তো তুমি অনেক উপহার পেয়েছো।
হ্যাঁ, আজকে সবাই আমাকে খুব দামি দামি উপহার দিয়েছে, কিন্তু একমাত্র তোমার বৌদিকে ছাড়া। এই দেখো, তোমার বৌদি আমাকে একটা সস্তা শাড়ি উপহার দিয়েছে। নিজে যেরকম সস্তা শাড়ি পরে সেরকম আমাকেও সস্তা শাড়ি গিফট করেছে। আচ্ছা, তোমার বড় বৌদি এরকম কেন বলো তো? তোমার বড় বৌদি কি জানে না আমি কতটা বড়লোক পরিবারের মেয়ে? আমি এই সস্তা শাড়ি কিছুতেই পরবো না, এটা আমি অন্য কাউকে দিয়ে দেবো।
দেখো, আমার বৌদির যেটা ঠিক মনে হয়েছে আমার বৌদি সেটাই করেছে। বৌদি তোমাকে এই শাড়িটা উপহার করেছে, তুমি এটা পরবে নাকি কাউকে দেবে সেটা তোমার ব্যাপার।
নাও, বৌদির নামে দুটো কথা বলেছি বলে ওনার ঝাল লেগে গেল। কি জানি আমার বড় যা সবার ওপর কি জাদুটোনা করে রেখেছে। গরিব পরিবারের মেয়ে হওয়া সত্ত্বেও সবাই ওকে এত ভালোবাসে। এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন সকালবেলা সায়ন্তিকা একটা খুবই দামি শাড়ি পরে রান্নাঘরে চলে যায়। আর সায়ন্তিকাকে দেখে সুকন্যা বলে, এই তো নতুন বউ তাহলে রান্নাঘরে চলে এসেছে। আজকে যেহেতু তুমি প্রথমবার রান্নাঘরে ঢুকেছো, তাই আজকে তোমাকে কোনো মিষ্টি খাবার রান্না করে শ্বশুরবাড়ির সবাইকে খাওয়াতে হবে। এটাই আমাদের শ্বশুরবাড়ির নিয়ম। তুমি কি রান্না করবে বলো, আমি তোমাকে হেল্প করে দিচ্ছি। আমি আজকে কোনো রান্না বান্না করতে পারবো না। তুমি দেখছো না আজকে আমি কতটা দামি শাড়ি পরেছি? এই শাড়িটার দাম কত হতে পারে তোমার কোনো আইডিয়া আছে? জীবনে কখনো এক হাজার টাকার বেশি দামি শাড়ি পরেছো বলে আমার তো মনে হয় না। এই শাড়িটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। এখন যদি এই শাড়িটা পরে আমি রান্না করি তাহলে তো আমার শাড়িটা নষ্ট হয়ে যাবে। কিন্তু ছোট পোশাক আশাকের সঙ্গে রান্নাবান্নার কি সম্পর্ক? তোমার যদি মনে হয় এই দামি শাড়িটা পরে তোমার রান্না করতে অসুবিধা হবে, তাহলে তুমি অন্য কোনো শাড়ি পরে চলে এসো, যেটা পরে রান্না করতে তোমার কোনো অসুবিধা হবে না। তোমার মতো সস্তা শাড়ি আমার কাছে একটাও নেই। আমার বাবা মা অনেক দামি দামি শাড়ি কিনে আমার শ্বশুর বাড়িতে পাঠিয়েছে। আমার কাছে কুড়ি হাজার টাকার নিচে কোনো শাড়িই পাবে না। আর আজকে আমাকে রান্না করে খাওয়াতে হবে বলছো, তাই তো? ঠিক আছে, আমি এখনই বাইরে থেকে খাবার অর্ডার করে দিচ্ছি। জানো তো আমি বড় লোকের মেয়ে, আমার কাছে টাকা পয়সার কোনো অভাব নেই। এই বলে সায়ন্তিকা অনলাইনে বিভিন্ন রকমের খাবার অর্ডার করে, কিন্তু বাইরের অর্ডার করা খাবার দেখে সায়ন্তিকার পরিবারের কেউ খুশি হয় না। বৌমা, আমরা কিন্তু কেউ বাইরের খাবার খেতে পছন্দ করি না। এতদিন পর্যন্ত বড় বৌমা আমাদেরকে প্রত্যেক দিন তিন বেলা করে খাবার রান্না করে খাইয়ে এসেছে, তাই তুমিও কিন্তু আর বাইরে থেকে কখনো খাবার অর্ডার করবে না। আজকে দুপুরে তুমি আমাদের জন্য খাবার রান্না করবে, কেমন? দু একদিন বাইরের খাবার খেলে আপনাদের স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না মা। আমি সবসময় বাইরের দামি দামি খাবার খেতেই পছন্দ করি। আর হ্যাঁ, আজকে দুপুরে তো আমি একদমই রান্নাবান্না করতেই পারবো না, কারণ আমার বাপের বাড়ি থেকে আমাকে প্রায় পঞ্চাশ ষাটখানা মতো দামি দামি শাড়ি পাঠিয়েছে। সেই শাড়িগুলো আজকে আমি সুন্দর করে গুছিয়ে আলমারিতে রাখবো, তাই আজকে আমার অনেক কাজ। এভাবেই সায়ন্তিকা বারে বারে সবার সামনে তার বড় যাকে ছোট দেখানোর চেষ্টা করে। ঠিক আছে ছোট, কোনো অসুবিধা নেই, তুই তোর কাজ মিটিয়ে নে, আজকে আমি রান্না করে নেব। এভাবেই দেখতে দেখতে কয়েক সপ্তাহ কাটে, আর সায়ন্তিকা সুযোগ পেলেই তার বড় যাকে বিভিন্ন রকমভাবে অপমান করে। মা, বলছি যে কালকে আমার বাবা মা আমাদের বাড়িতে আসবে, আর কালকে যেহেতু প্রথমবার আমার বাবা মা আমাদের বাড়িতে আসছে, তাই ওনাদেরকে আমি ভালো ভালো দামি দামি খাবার খাওয়াবো। কিন্তু দয়া করে আপনার বড় বৌমাকে আবার বাড়িতেই রান্না বান্না করতে বলবেন না। আমি ফাইভ স্টার রেস্টুরেন্ট থেকে দামি দামি খাবার অর্ডার করে আমার বাবা মাকে খাওয়াবো। এই বলে সায়ন্তিকা বাইরের রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই সায়ন্তিকার বাবা মা সেখানে এসে উপস্থিত হয়। সায়ন্তিকা তার বাবা মাকে দেখে খুবই খুশি হয়। আর প্রথমবার যেহেতু সায়ন্তিকার বাবা মা মেয়ের শ্বশুরবাড়িতে আসে, তাই মেয়ের শ্বশুরবাড়ির প্রত্যেকের জন্যই তারা দামি দামি উপহার কিনে নিয়ে আসে। দিদি, দেখো তো এই শাড়িটা তোমার পছন্দ হয়েছে কিনা। আসলে আমার বাবা মা আজকে প্রথমবার আমাদের বাড়িতে এসেছে তো, সেই জন্য সবার জন্য উপহার এনেছে। তুমি একবার শাড়িটা খুলে দেখে নাও তোমার পছন্দ কিনা।
হ্যাঁ রে ছোট, শাড়িটা তো দেখতে খুব সুন্দর, আমার শাড়িটা খুব পছন্দ হয়েছে। তোর বাবা মাকে আমার তরফ থেকে একবার ধন্যবাদ জানিয়ে দিবি। হ্যাঁ তা তো পছন্দ হবেই, কারণ শাড়িটা তো অনেক দামি। তোমার তো আর দামি শাড়ি কেনার ক্ষমতা নেই, সেই জন্যই তো তুমি সবসময় এরকম সস্তা শাড়ি পরে ঘুরে বেড়াও, তাই তোমার শাড়িটা এত পছন্দ হয়েছে। এই বলে সায়ন্তিকা সেখান থেকে চলে যায়। এভাবেই আরো কিছুদিন কাটে আর সুকন্যার জন্মদিন চলে আসে। সেই দিন সুকন্যার বাবা মা সুকন্যার সঙ্গে দেখা করতে তার শ্বশুরবাড়িতে আসে, কিন্তু সায়ন্তিকা লক্ষ্য করে সুকন্যার বাবা মাও খুবই সাধারণ পোশাক আশাক পরে আছে। ইস, আমি যা ভেবেছিলাম তাই। সত্যিই তো আমার বড় জায়ের মায়ের বাড়ি খুবই গরিব। দিদির বাবা মাও তো কত কম দামি সস্তার পোশাক আশাক পরে চলে এসেছে। কি যে দেখে রাহুলের দাদা এই গরিব পরিবারের মেয়েটাকে পছন্দ করেছিল কি জানি। দেখো আজকে মেয়ের জন্মদিনে মেয়ের সঙ্গে দেখা করতে এসেছে, কিন্তু খালি হাতে চলে এসেছে, একটা মিষ্টির প্যাকেট পর্যন্ত নিয়ে আসেনি। শুভ জন্মদিন সুকন্যা, আজকে তোর জন্মদিনে তোকে অনেক অনেক শুভেচ্ছা জানাই মা। তুই সারা জীবন ভালো থাকিস। আমরা তোর জন্মদিন উপলক্ষে সামান্য কিছু উপহার নিয়ে এসেছি। আর আমরা যেহেতু তোর ছোট দেওরের বিয়েতে উপস্থিত থাকতে পারিনি, তাই তোর ছোট দেওর আর ওর বউয়ের জন্য আমরা কিছু উপহার এনেছি। এমন সময় আট দশজন লোক বড় বড় গিফটের প্যাকেট নিয়ে বাড়ির মধ্যে ঢুকে আসে। তাদের হাতে বিভিন্ন রকমের দামি দামি খাবার, বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস, অনেক কিছু থাকে। আর যা দেখে সায়ন্তিকা প্রচন্ড পরিমাণে অবাক হয়। আরে দিদি, শুধু শুধু এত কিছু নিয়ে আসার কি দরকার ছিল? আর হ্যাঁ, আপনি কিন্তু এতদিন পর আমাদের বাড়িতে আসার সময় পেয়েছেন, তার উপর আজকে আপনার মেয়ের জন্মদিন, তাই আজকের দিনটা কিন্তু আপনাদেরকে আমাদের বাড়িতে থাকতেই হবে। ক্ষমা করবেন, আজকে কিন্তু আমাদের হাতে একদমই সময় নেই। আপনি তো জানেন আমাদের অনেকগুলো অনাথ আশ্রম আছে, আর আজকে যেহেতু আমাদের মেয়ের জন্মদিন, আমরা আমাদের মেয়ের জন্মদিন উপলক্ষে অনাথ আশ্রমের সমস্ত বাচ্চাদের নতুন নতুন জামা কাপড় দেব, সেই সাথে অনাথ আশ্রমের বাচ্চাদেরকে ভালো ভালো খাবার খাওয়ানোরও ব্যবস্থা করব। কারণ আমরা এভাবেই আমাদের মেয়ের জন্মদিন পালন করতে পছন্দ করি, তাই আজকে কিন্তু আমরা একদমই এখানে থাকতে পারবো না। সুকন্যার মায়ের মুখে এমন কথা শুনে সায়ন্তিকা একেবারে আকাশ থেকে পড়ে। কি, আপনাদের অনেকগুলো অনাথ আশ্রম আছে? তার মানে তো আপনারা অনেক বড় লোক, তারপরও আপনার এরকম সাধারণ পোশাক আশাক পরে থাকেন কেন? আমি তো আপনাদের মেয়েকে দেখে ভেবেছিলাম আপনাদের মেয়ে হয়তো গরিব পরিবারের মেয়ে।
কারোর জামা কাপড় দেখে কখনো কাউকে বিচার করতে নেই সায়ন্তিকা। আমার বৌদির পরিবার তোমার বাপের বাড়ির পরিবারের থেকে একশো গুণ বেশি বড় লোক, কিন্তু তা নিয়ে কখনো আমার বৌদি কোনো অহংকার করে না। অনেক অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও কখনো দামি জামা কাপড় কিনে টাকার অপচয় করে না।
হ্যাঁ সায়ন্তিকা, আমার মনে হয় যে অনেক অনেক টাকা পয়সা খরচ করে দামি পোশাক আশাক না পরে সেই টাকা দিয়ে কিন্তু আমরা গরিব বাচ্চাদের সাহায্য করতে পারি, কিংবা কোনো বাচ্চার ভরণ পোষণের দায়িত্বও নিতে পারি। সেই জন্য আমি এরকম সাধারণ সস্তার পোশাক আশাক পরতেই পছন্দ করি। আর আশা করছি তুমি আজকের পর থেকে কখনো কোনো মানুষকে তার পোশাক আশাকের জন্য অপমান করবে না।
সুকন্যার কথা শুনে সায়ন্তিকা প্রচন্ড পরিমাণে লজ্জিত বোধ করে, তাই সে তখনই সুকন্যার কাছে ক্ষমা চেয়ে নেয়। তবে সায়ন্তিকা আজকে বুঝতে পারে যে কেন তার শ্বশুরবাড়ির লোকেরা এবং পাড়াপড়শি আত্মীয় স্বজন সকলেই সুকন্যাকে এতটা শ্রদ্ধা করে আর তাকে এতটা ভালোবাসে, কারণ সুকন্যা এবং তার পরিবারের মানসিকতা অত্যন্ত উন্নত ধরনের, কারণ তারা সবসময় গরিব মানুষদের সেবা যত্নে নিজেদেরকে নিয়োজিত রাখে। যার ফলে সেদিনের পর থেকে সায়ন্তিকা কখনো তার বড় জাকে অপমান করে না, এমনকি সে নিজেও দামি দামি পোশাক আশাক কিনে টাকা পয়সা অপচয় না করে গরিবদেরকে যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করে। উফ, আজকে কি গরম লাগছে! আমি এই গরমে একদম আর পারছি না। সেই বৌমাকে কখন বলেছি আমাকে এক গ্লাস ঠান্ডা আমের শরবত করে দাও, কিন্তু এখনো বৌমা রান্না করে কি করছে কি জানি। আমার আর ভালো লাগে না এই মেয়েটাকে নিয়ে। এই বলে চুমকি দেবী রান্নাঘরের দিকে চলে যায়। আর রান্নাঘরে গিয়ে সে দেখে যে তার বৌমা শিলা নির্লজ্জদের মতো একটা ছোট হট প্যান্ট এবং ক্রপ টপ পরে তার শাশুড়ি মায়ের জন্য আমের শরবত বানাচ্ছে। বৌমাকে এরকম ছোট জামা কাপড় পরে রান্না করতে দেখে তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে অবাক হয়, এমনকি সে লজ্জায় তার বৌমার দিকে তাকাতেও পারে না। হায় হায় বৌমা, এ তুমি কি জামা কাপড় পরে রান্নাঘরে রান্না করছো? রান্নাঘরে চারিদিকে জানালা খোলা, পাড়া প্রতিবেশীরা একবার যদি তোমাকে এই জামা কাপড় পরে দেখতে পাই তাহলে তো আমাদেরকে ছিছি করবে। ইস, আমি তোমার দিকে তাকাতেই পারছি না বৌমা। ও মা, আপনি এসেছেন? উফ, কি গরম মা, আমি এই গরমের মধ্যে একেবারে শাড়ি পরতে পারছি না জানেন। আর বিশেষ করে রান্নাঘরে শাড়ি পরে রান্না করতে আমি একদম ঘেমে জল হয়ে যাচ্ছি। তাই আজকে থেকে আমি এরকম ছোট ছোট জামা কাপড় পরেই রান্না করব। বৌমার এরকম নির্লজ্জ কথাবার্তা শুনে শাশুড়ি মায়ের রাগের পারদ ধীরে ধীরে চড়তে শুরু করে। সে তার বৌমাকে এরকম ছোট নির্লজ্জ জামাকাপড় পরিবর্তন করে শাড়ি পরে এসে রান্না করতে বলে, কিন্তু গরমের মধ্যে শিলা কিছুতেই শাড়ি পরতে চায় না। সে যখনই রান্নাঘরে রান্না করতে চায় তখনই সে এরকম নির্লজ্জদের মতো ছোট ছোট জামাকাপড় পরে নেয়। আজ থেকে কিছুদিন আগে শিলা শপিং করতে যায়, আর সেই সময় শিলার সঙ্গে তার বান্ধবী পরমার দেখা হয়। কিরে পরমা, কেমন আছিস? কতদিন পর তোর সঙ্গে দেখা হলো। কি গরম পড়েছে বলতো, গরমে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আর পারা যাচ্ছে না রে। হ্যাঁ রে, আমি ভালো আছি। সত্যি যা বলেছিস, এবার গরমটা যেন একটু বেশিই পড়েছে। আর গরমের মধ্যে আমি বিশেষ করে শ্বশুর বাড়িতে নাজেহাল হয়ে যাচ্ছি। সবার ফাই ফরমাস কাটতে কাটতে আমি কোনোদিন পাগল হয়ে যাব দেখিস। সে আর বলতে, শ্বশুর বাড়িতে সবসময় এই গরমের মধ্যে শাড়ি পরে থাকো, তারপর শাড়ি পরে রান্নাঘরে গিয়ে রান্না করো। তুই বলতো এই গরমের মধ্যে শাড়ি পরে রান্না করা যায়? কিন্তু আমার শাশুড়ি মা তো কোনো কথাই শোনে না। সারাদিন শ্বশুর বাড়িতে শাড়ি পরে থেকে থেকে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে এই গরমে।
ঠিক এই জন্যই তো আমি এখন শ্বশুরবাড়িতে শাড়ি পরাই ছেড়ে দিয়েছি। আর বিশেষ করে রান্নাঘরে আমি তো শাড়ি পরেই যাই না। আমি সবসময় ছোট ওয়ান পিস কিংবা ক্রপ টপ অথবা স্লিভলেস নাইটি পরে রান্না করি। প্রথমে আমার শাশুড়ি মা আমার উপর রাগারাগি করতো, কিন্তু এখন আর কিছু বলে না। এই গরমের মধ্যে ওরকম জামা কাপড় পরে রান্নাঘরে যাওয়া ছাড়া আর তো কোনো উপায় নেই। তাই আজকে আমি ওই জন্যই ছোট ছোট কিছু জামা কাপড় শপিং করতে এসেছি। শিলা দেখে যে তার বান্ধবী দোকান থেকে নানান রকমের ছোট ছোট জামা কাপড় কিনে শ্বশুরবাড়িতে নিয়ে যাচ্ছে, আর সেই জন্য শিলারও এরকম ছোট ছোট জামা কাপড় পরে রান্না করতে ইচ্ছা হয়। সেই গরম থেকে রেহাই পাওয়ার জন্য শিলা তার বান্ধবীর কাছ থেকে অনুপ্রাণিত হয়ে ছোট ছোট জামা কাপড় কিনে ফেলে, আর সেও পরমার মতো রান্নাঘরে এরকম জামা কাপড় পরে রান্না করা শুরু করে দেয়। ছি ছি বৌমা, তোমার জন্য আমার লজ্জায় একেবারে মাথা কাটা যাবে। তুমি একদম এরকম নির্লজ্জদের মতো জামা কাপড় পরে রান্না বান্না করবে না। যাও গিয়ে শাড়ি পরে এসো। এরকম গরমকালে আমরাও অনেক শাড়ি পরে শ্বশুরবাড়ির রান্না করে রান্না করেছি, কিন্তু তোমার মতো নির্লজ্জ জামা কাপড় কখনো পরিনি। শুনুন মা, আপনার শ্বশুরবাড়ির পরিবারে আপনারা চার যা ছিলেন, তাই আপনার গরম লাগলে আপনার অন্য কোনো যা আপনার জন্য রান্না করে দিত, কিন্তু আমার বাড়িতে তো আমার কোনো যা নেই। এই গরমে সারা বাড়ির রান্না বান্না আমাকে একাই করতে হয়, আপনিও তো আমাকে কোনো হেল্প করেন না। তাই আমি শাড়ি পরে গরমের মধ্যে রান্না করতে পারবো না। আমি এরকম ছোট ছোট জামা কাপড় পরেই রান্না করব। বৌমার মুখে এরকম কথা শুনে রাগের চোটে শাশুড়ি মায়ের মাথা ঘুরে যায় আর সে প্রেশার লো হয়ে মাটিতে পড়ে যায়। সেই সাথে শিলার শাশুড়ি মায়ের মাথায় চোট লাগে, কিন্তু তাতেও শিলার কিছু যায় আসে না। সে প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে যাওয়ার আগেই এরকম ছোট ছোট জামা কাপড় পরে আর গরমের মধ্যে রান্নাঘরে গিয়ে রান্না করা শুরু করে দেয়। এমনই একদিন
আজকে ভীষণ পরিমাণে গরম পড়েছে রে, তাই আজকে আমি অফিস থেকে গিয়ে আগে বউয়ের হাতের আইসক্রিম খাবো। আমার বউ আজকে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম তৈরি করবে বলেছে। এই গরমের মধ্যে সেই সকালবেলা অফিসে চলে আসি আর রাত্রেবেলা বাড়ি ঢুকি, তাই আজকে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি যাবো আর গিয়ে পরিবারের সাথে বসে আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খাবো। তোর ভাগ্যটা বেশ ভালোই রে, কেননা বৌদি তো তোকে এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বানিয়ে খাওয়াচ্ছে, কিন্তু আমার বউকে দেখ না, রান্নাই তো করে না। সেটাই তো আমার দুঃখ রে, এই গরমের চোটেও আজকাল রান্নাঘরে ঢুকছেই না। তাহলে তুই আজকে আমার সাথে আমার বাড়িতে চল, নিজেও আইসক্রিম খাবি আর তোর বউয়ের জন্য আইসক্রিম নিয়ে যাবি। আর আমার বউয়ের শীত গ্রীষ্ম বর্ষা কখনোই রান্না করতে কোনো সমস্যা নেই, কেননা কিছুদিন ধরে লক্ষ্য করছি গরমের মধ্যে আমার বউ বেশি বেশি রান্না করছে। <laughs>
শুভর এরকম কথা শুনে চন্দন খুবই খুশি হয়। সন্ধ্যাবেলা অফিসের পর শুভ তার বন্ধু চন্দনকে নিজের বাড়িতে নিয়ে চলে আসে। এমন সময় চুমকি দেবী যেহেতু অসুস্থ হয়ে ঘরে শুয়েছিল, তাই সে ঘরের বাইরে বেরোতে পারে না। আর সে নিজের বৌমার এরকম নির্লজ্জ রান্নাঘরের বিষয়ে তার ছেলেকেও কিছু জানাতে পারে না।
শিলা, কোথায় গেলে? আমি অফিস থেকে ফিরে এসেছি আর আমার সাথে আমার বন্ধু এসেছে, তোমার হাতের আইসক্রিম খাবে বলে। তাড়াতাড়ি আমাদের জন্য আইসক্রিম নিয়ে চলে এসো, আর সাথে পারলে কোল্ড ড্রিঙ্কসও নিয়ে আসবে।
হ্যাঁ, এক্ষুনি আসছি, দাঁড়াও। এই বলে শিলা রান্নাঘর থেকে একটা ছোট্ট মিনি স্কার্ট এবং তার সঙ্গে একটা ছোট্ট টপ পরে হাতে কোল্ড ড্রিঙ্কস এবং আইসক্রিম নিয়ে বেরিয়ে আসে। শিলাকে দেখে শুভ এবং চন্দনের চক্ষু ছানা বড়া হয়ে যায়। বিশেষ করে শুভ বুঝতেই পারে না যে তার বউ এরকম ছোট ছোট জামা কাপড় কিভাবে পরতে পারে।
শুভ, আজকে ভীষণ গরম পড়েছে, তাই আমি বেশি বেশি করে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বানিয়েছি। এই নাও, তোমরা আইসক্রিম খেয়ে নাও।
আমার আইসক্রিম খাওয়া মাথায় থাক, তুমি এরকম কি জামা পরে এসেছো? তোমার সামনে আমার অফিসের কলিগ আছে, আর আমাদের সামনে তুমি এরকম ছোট জামা কাপড় পরে রান্নাঘর থেকে বেরিয়ে এসেছো। যাও এক্ষুনি শাড়ি পরে এসো। ছি ছি ছি, আমি তোমার দিকে তাকাতেই পারছি না।
কি শাড়ি পরবো কেন? তুমি যখন বাড়িতে থাকো তোমার গরম লাগলে তুমি কি করো? তুমি তো হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়াও। তোমাকে দেখলে যখন আমার লজ্জা লাগে না, তাহলে আমার ছোট জামা কাপড় দেখে তোমার লজ্জা লাগছে কেন? আমি শাড়ি কিছুতেই পরবো না। তোমার যদি অত শখ থাকে তাহলে গরমের মধ্যে শাড়ি পরে রান্নাঘরে গিয়ে রান্না করে দেখো, তাহলেই বুঝবে কত জ্বালা।
তুমি এত কথা কোথা থেকে শিখলে? আর আমার হাফ প্যান্ট পরার স্যান্টো গেঞ্জি পরার সাথে সাথে তোমার এরকম নির্লজ্জ ছোট ছোট জামা কাপড় পরা এক করলে? শুভ, তুই তোর বউকে বকাবকি করছিস কেন? না না বৌদি, আপনি এরকম জামা কাপড় পরে প্রত্যেকদিন রান্না করবেন, আপনাকে সত্যি খুব সুন্দর লাগছে। আর আমি এবার থেকে পারলে আপনার হাজব্যান্ডের সাথে আপনার হাতের আইসক্রিম খেতে রোজই আসবো, আর পারলে আমার বউকে বলবো এরকম জামা কাপড় পরে রান্না করতে, <laughs> খুব সুন্দর লাগে।
চন্দনের এমন কথা শুনে শুভ আরো বেশি পরিমাণে লজ্জায় পড়ে যায়, তাই সে তার বউকে তখনই রান্নাঘরে চলে যেতে বলে। শিলা তাড়াতাড়ি করে রান্নাঘরের দিকে চলে যায়। অন্যদিকে চন্দন আইসক্রিম খেয়ে নিজের বাড়িতে চলে গেলে শুভ তার বউকে যা নয় তাই বলে বকাবকি করে, কিন্তু তাতেও শিলার কিছু যায় আসে না। এত চিৎকার চেঁচামেচি শুনে চুমকি দেবী ধীরে ধীরে ঘরের বাইরে বেরিয়ে আসে।
মা, তোমার বৌমা এরকম নির্লজ্জদের মতো জামা কাপড় পরে রান্নাঘরে রান্না করছে, আর তুমি ওকে কিচ্ছু বলোনি কেন? আজকে তোমার বৌমা আমার অফিসের বন্ধুর সামনে ওইরকম জামা কাপড় পরে বেরিয়ে এসেছিল। ছি ছি ছি, আমার মান সম্মানটা পুরো শেষ করে দিয়েছে।
আমি ওকে অনেকবার বারণ করেছি রে খোকা, কিন্তু আমার কথা শোনেনি। সেই জন্যই তো আমার শরীরটা খারাপ করলো। ওর নাকি রান্নাঘরে ভীষণ গরম লাগে, তাই ও এবার থেকে এরকম নির্লজ্জদের মতো ছোট ছোট জামা পরে রান্না করবে। এভাবেই সময় কাটতে থাকে। শিলা প্রতিনিয়ত তার জামা কাপড়ের পরিমাণ আরো কমিয়ে দেয়। সকাল হতে না হতেই এরকম ছোট ছোট জামা কাপড় পরে তার শাশুড়ি মা এবং বরের সামনে দিয়ে রান্নাঘরে চলে যায়। একদিন শিলা একটা ওয়ান পিস পরে রান্নাঘরে রান্না করছে, এমন সময় পাশের বাড়ির চম্পা দেবী ছাদে জামা কাপড় মেলতে আসে, আর সে শিলাদের রান্নাঘর থেকে শিলাকে ছোট ছোট জামা কাপড় পরে রান্না করতে দেখতে পায়। আর পম্পা দেবী তখনই নিজের ফোনে শিলার ফটো তুলে নেয় আর সঙ্গে সঙ্গে সেই ফটো সে পাড়ার বাকি মহিলাদের দেখাতে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। একদিন, এই চুমকি, বাড়িতে আছিস? এই দেখ না, সকালবেলা চা করতে গেলাম আর দেখলাম চিনি শেষ হয়ে গেছে। আমাকে এক বাটি চিনি দে তো। চিনি ছাড়া তো একদমই চা খেতে পারি না আমি। আসলে জানিস তো, মিষ্টি ছাড়া আমি চা খেতে পারি না। বদমাইশটা ঠিক চলে এসেছে, আর চিনি ফুরিয়ে গেছে না ছাই। নিশ্চয়ই জানালা থেকে আমার বৌমাকে ওরকম ছোট ছোট জামা কাপড় পরে রান্না করতে দেখেছে, তাই খোঁজ নিতে চলে এসেছে। এবার যে আমি কি করব?
চুমকি দেবী যখন তার প্রতিবেশীর হাত থেকে চিনির বাটি নিয়ে রান্নাঘরের দিকে যেতে যাবে, তখনই পম্পা দেবী তার হাত থেকে সেই বাটি কেড়ে নেয়। আরে তুই বাটি নিয়ে কোথায় যাচ্ছিস? তুই দাঁড়া, আমি যাচ্ছি, কারণ আমি দেখেছি তোর বৌমা রান্নাঘরে রান্না করছে। আমি নিজে গিয়ে তোর বৌমার কাছ থেকে চিনি নিয়ে আসছি, তোকে আর কষ্ট করে এই গরমে রান্নাঘরে যেতে হবে না। দে আমাকে দে। না না, তুই এখানে বস না, আমি তোকে চিনি নিয়ে এসে দিচ্ছি। তুই আবার আমাদের রান্নাঘরে যাবি কেন? তোর না পায়ে ব্যথা, এত তাড়াতাড়ি পায়ে ব্যথা কমে গেল? পম্পা দেবী কিছুতেই চুমকি দেবীর কোনো কথা শুনতে চায় না। সে তাড়াতাড়ি করে চিনির বাটি নিয়ে রান্নাঘরে চলে যায়। আর শিলাকে এরকম ছোট ছোট জামা কাপড় পরে দেখে সে মুখে আঁচল চাপা দিয়ে ভীষণ পরিমাণে হাসতে শুরু করে। চুমকি দেবী ভালো করেই বুঝতে পারে যে তার বৌমাকে দেখেই পম্পা দেবী হাসাহাসি করছে। এই চুমকি, এখন আমি বুঝতে পারলাম তুই কেন আমাকে রান্নাঘরে আসতে দিচ্ছিলিস না। ইস, তোর কপালটা কি খারাপ রে, তোর কপালে এরকম নির্লজ্জ বৌমা জুটেছে। গরমের মধ্যে তোর বৌমা বেশ ভালোই তো গরম গরম জামা কাপড় পরে রান্না করছে। ইস, আমি তো তোর বৌমার দিকে তাকাতেই পারছি না, ছি। নাটক করিস না, তুই আমার বৌমাকে দেখবি বলেই দৌড়ে এসেছিস, সেটা আমি ভালো করেই বুঝতে পারছি। কারণ আমার বাড়ির পাশে একমাত্র তোরই বাড়ি আছে, আর আমি জানি তুই জানালা দিয়ে সবসময় উকি ঝুঁকি মারতে থাকিস। তাই তুই হয়তো কখনো আমার বৌমাকে ছোট ছোট জামা কাপড় পরতে দেখেছিস, আর আজকে চিনি নেওয়ার নাম করে আমার বাড়িতে এসেছিস, তাই তো? এরকম কথা শুনে পম্পা দেবী একেবারে থতমত খেয়ে যায়। সে আর কোনো উত্তর দিতে পারে না, তাই সে আমতা আমতা করতে শুরু করে। তোর বৌমার এরকম জামা কাপড় দেখতে আমার বয়েই গেছে। আমার বৌমা অনেক ভালো, কি সুন্দর এই গরমের মধ্যে শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে সবার জন্য রান্না করছে। তাই আমার তোর বৌমার এরকম অসভ্যের মতো নির্লজ্জ জামা কাপড় পরা দেখতে তোর রান্নাঘরে আসার কোনো দরকার নেই। হ্যাঁ। এই বলে পম্পা দেবী চিনি নিয়ে সেখান থেকে চলে যায়। সেদিনের পর থেকে প্রত্যেক দিনই গরমের মধ্যে পম্পা দেবী ছাদের উপর সকলে ভিড় জমাতে শুরু করে, কারণ তারা শিলার রান্নাঘরের দিকে তাকিয়ে থাকে। আর সেই রান্নাঘরের মূল আকর্ষণ ছিল শিলা এবং তার ছোট ছোট জামা কাপড়। এমনকি পাড়ার দিদা, দাদু, দাদা ভাই সকলেই ছাদে ভিড় জমাতে শুরু করে।
ও শিলাদি, আজকে কি রান্না করছো? যাই বলো, তোমাকে কিন্তু দারুণ লাগছে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমরা সবাই তোমার হাতের কাঁচা আম পোড়া শরবত খাবো। আর পাড়ার সকলে আমরা সন্ধ্যাবেলা তোমাদের বাড়িতে আসছি কিন্তু।
এই বদমাইশ ছেলেরা, নাম আমার ছাদ থেকে। তোরা আমার ছাদের উপরে এসে পরের বাড়ির বউয়ের রান্না বান্না দেখছিস? যা বেরো বলছি, এই গরমে রোদে ছাদে দাঁড়িয়ে থাকলে পুড়ে কালো হয়ে যাবি। এরকম দৃশ্য দেখে এবং কথাবার্তা শুনে শিলা লজ্জা পেয়ে যায়, আর সেই সাথে চুমকি দেবী এবং তার ছেলেরও লজ্জার কোনো সীমা থাকে না।
মা, তোমার বৌমার নির্লজ্জ রান্নাঘর দেখার জন্য যেভাবে লোক ভিড় করছে, আমার তো মনে হচ্ছে এবার টিকিটের সিস্টেম করতে হবে। সবাই এসে টিকিট কেটে তোমার বৌমার নির্লজ্জ রান্নাঘর দেখে যাবে, আর আমাদের টাকা পয়সাও দিয়ে যাবে।
হ্যাঁ, তুই একদম ঠিক কথাই বলেছিস। প্রত্যেকদিন পাড়ার মহিলারা কখনো নুন শেষ হয়ে গেছে, কখনো ডাল শেষ হয়ে গেছে, কখনো চা পাতা শেষ হয়ে গেছে, আবার কখনো চাল বাড়ন্ত, এই বলে বলে আমার নির্লজ্জ বৌমা রান্নাঘরে এসে দেখে যায়। কিন্তু তবুও তো তোর বউয়ের কোনো লজ্জা নেই, বেহায়া আমি একটা। তাই এবার থেকে শিলা ঠিক করে সে সবসময় জানালায় পর্দা দিয়ে রান্না করবে, কিন্তু তবুও গরমে আরাম পাওয়ার ফলে সে একই রকম ছোট ছোট জামা কাপড় পরতে থাকে।